আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে রমজান মাসের 22টা রোজা চলছে, অর্থাৎ আজকে আমাদের সম্মুখে 23শে রাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ যে 10 দিন বিজোড় রাত রয়েছে, এই বিজোড় রাতে শবে কদরকে তালাশ করার কথা বলা হয়েছে। শবে কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের একটি সূরা অবতীর্ণ করেছেন, যে সূরাটা হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এই সূরার মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদর যে রাত বলা হয়েছে, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফকে অবতীর্ণ করেছেন এবং এই রাতে যদি কোনো বান্দা এক রাত যদি ইবাদত করতে পারে, তাহলে বলা হয়েছে হাজার মাস ইবাদত করার থেকে উত্তম। বলুন সুবহানাল্লাহ। তো যেহেতু আজকে রমজান মাসের 22টা রোজা, আজকে 23শে রাত, যেহেতু বেজোড় রাত, সেই জন্য এই যে 23 এবং 25 এবং 27 এবং 29, এই যে তারিখগুলো রয়েছে, এই তারিখে আমাদেরকে শবে কদর যে তালাশ করার কথা বলা হয়েছে, এই শবে কদরকে তালাশ করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। তো যদি আমরা এটা শবে কদর যদি আমরা জীবনে যদি একবার পেয়ে যাই, তাহলে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাতাতে লক্ষ লক্ষ কোটি কোটি নেকি, যেটা রমজান মাসে ইবাদত করলে যা নেকি হয় তার থেকে হাজার হাজার নেকি বা হাজার হাজার মাস ইবাদত করলে যে নেকিগুলো হয়, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপন আমলনামায় দেবেন। সেই জন্য আমরা প্রত্যেকেই এই রাতে ইবাদত করার চেষ্টা করব ইনশাল্লাহ। আলেম ওলামারা, বড় বড় আলেম ওলামা যারা রয়েছেন, প্রত্যেকে এই রাতের জন্য বিশেষ করে তারা বলেছেন যে কোনো কোনো ওলামায়ে কেরাম বলেছেন যে 23শে রাত, কেউ বলেছেন 25শে রাত, কেউ বলেছে 27শে রাত। সব থেকে গ্রহণযোগ্য যে মতটা রয়েছে সেটা হলো যে 27শে রাতকে বড় বড় আলেম ওলামা তারা এটা গ্রহণযোগ্য করেছেন এবং বলেছেন যে এই রাতেই নাকি শবে কদর অবশেষ মানে অনুষ্ঠিত হয়। তাই আমরা খাস করে আমরা এক কথায় এই যে বিজোড় রাতগুলো রয়েছে, এই বিজোড় রাতগুলোতে আমরা শবে কদরকে তালাশ করার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই জানি, আমরা যখন রমজান মাস আসে প্রত্যেকেই আমরা একটা নামাজ পড়ার চাহিদা করি বা নিয়ত করি যে ইনশাল্লাহ আমি এই রমজান মাসে ওই নামাজটা পড়ব।
প্রিয় ভাই এবং
সেই নামাজটা কি? সেই নামাজটা বলা হয়েছে সালাতুত তাসবিহ নামাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যদি এই নামাজ আদায় করো তাহলে তোমার জীবনের ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে এবং গোপনে, কাবিরা সগিরা যত গুনাহ হয়েছে, ইচ্ছায় করা হোক অনিচ্ছায় করা হোক, যত রকমের গুনাহ হোক না কেন, এই নামাজ যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা গুনাহকে আল্লাহ ক্ষমা করবেন, বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা এই যে বিজোড় রাতগুলো রয়েছে শবে কদরের রাতে, আমরা কমসে কম কিছু পারি আর না পারি, আমরা সালাতুত তাসবিহ যে নামাজটা রয়েছে এই নামাজকে আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদের সম্মুখে এখন আমি বর্ণনা করার চেষ্টা করব যে আমরা যে সালাতুত তাসবিহ নামাজ পড়ব এটা কত রেকাত এবং এটা কেমন নিয়মে পড়তে হয়, এই নিয়মটাই এখন আপনাদের সম্মুখে বলবো, আপনারা একটু ভালো করে মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। তো এখন সালাতুত তাসবিহ নামাজ পড়ার জন্য আমাদেরকে যে একটা বিশেষ যে তসবির প্রয়োজন হয়, সেই তসবিটা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই যে তাসবিহ, এই তাসবিহটা আপনাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে। আপনাদের শেখার উদ্দেশ্যে, জানার উদ্দেশ্যে আরও একবার বলছি, আপনারা একটু ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা কিন্তু এই নামাজে লাগবে। এখন এই নামাজটা কত রেকাত কিভাবে পড়বেন সেটা এখন বলছি। এই নামাজটা হলো মূলত 4 রেকাতের নামাজ, এক সালামে হবে। আর প্রত্যেক রেকাতে আমি যে তসবিটা আপনাদের সম্মুখে বললাম, এই তসবিটা আপনাকে এক রেকাতে 75 বার করে বলতে হবে। কেমনভাবে বলবেন? সর্বপ্রথম আমরা এই যে জায়নামাজটা দেখছেন, এইরকম এই জায়নামাজে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। দিয়ে তারপরে আপনাকে নিয়ত করতে হবে যে আমি কাবা শরীফের দিকে মুখ করে সালাতুত তাসবিহ 4 রেকাত নামাজ পড়ার নিয়ত করছি। দিয়ে এবার বলবেন আল্লাহু আকবার। হাত বাঁধা হয়ে গেল। এই হাত আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বাঁধার পরে এখন আপনাকে ওই যে তসবিটা বললাম, ওই তসবিটা আপনাকে 15 বার পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিটা আপনাকে এই হাত বাঁধা অবস্থাতে 15 বার পড়বেন। 15 বার পড়া যখন হয়ে যাবে তখন এবার আপনাকে তাউজ অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়ে যাবে। তখন এবার আপনি সূরা ফাতিহা পড়বেন, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে সূরা ফাতিহা আছে এটা পড়া হয়ে যাবে। তারপরে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা সূরা আপনি মিলে নিলেন। ধরে নিন আপনি সূরা ইখলাস পড়লেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটা আপনি পড়লেন। যখন পড়া হয়ে গেল, এখন আপনি রুকুতে যাওয়ার আগে ওই যে তসবিটা আপনাকে বলা হলো ওই তসবিটা আপনি 10 বার পড়বেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে আপনাকে এইবার যখন 10 বার পড়া হয়ে গেল, এইবার আপনি রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে আমি এখন পড়ব সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এই তসবিটা কমসে কম আপনাকে 3 বার পড়তে হবে। 3 বার পড়ার পরে এইবার ওই তসবিটা আপনাকে আবার পুনরায় 10 বার পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই যে তসবিটা আপনাকে 10 বার পড়ার পরে আবার আপনাকে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যেতে হবে। এই দাঁড়িয়ে যাওয়ার পরে এখন আপনাকে 10 বার পড়তে হবে। 10 বার আবার আপনাকে এই তসবিটা পড়তে হবে। 10 বার তসবিটা পড়ে তখন আপনাকে আবার আল্লাহু আকবার বলে এই সেজদায় গেলেন। সেজদাতে আপনি যে সেজদাতে তসবিহ রয়েছে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এটা আপনাকে 10 বার পড়ে আপনাকে উঠতে হবে। ওঠার পরে আবার এই বসে দুই সেজদার যে মাঝখানে যে আমি বসলাম, এই মাঝখানেও আপনাকে আবার 10 বার ওই তসবিটাই পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিটা আপনাকে 10 বার পড়ার পরে আবার আপনাকে দ্বিতীয় সেজদা করতে হবে। দ্বিতীয় সেজদা করলেন আল্লাহু আকবার বলে, তখন যে রুকুর যে তসবিহ আছে সুবহান রব্বিয়াল আলা, এটা আপনি 3 বার পড়ার পরে আপনি আবার ওই তসবিটা আপনাকে আবার কতবার পড়তে হবে? 10 বার। এই নিয়মে আপনাকে এক রেখাতে 75 বার পড়তে হবে। 75 বার পড়া, প্রত্যেকটা রেখাতে এই নিয়মে 75 বার পড়লে এই যে 4 রেখাত নামাজ এই নিয়মে আপনাকে শেষ করতে হবে। এই নামাজ যদি আমরা আদায় করি, এখন যে আমি উঠে গেলাম, দুই সেজদার মাঝখানে পড়লাম, দুই সেজদাতে পড়লাম, আবার দাঁড়িয়ে যখন গেলাম, দাঁড়িয়ে যখন গিয়েছি, এখন আমি আবার ওই যে তসবিটা রয়েছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তসবিটা আবার আপনাকে 15 বার পাঠ করে আবার তখন যে তাউদু বিসমিল্লাহ রয়েছে, সূরা ফাতিহা হয়েছে, ওই নিয়মে আবার আপনাকে 75 বার পাঠ করতে হবে। এই নিয়মে যদি আমরা কি করি, এক রেখাতে 75 বার তসবিটা পড়ে এই নিয়মে যদি আমরা সালাতুত তাসবিহ 4 রেখার নামাজ পড়ে শেষ করি, তাহলে আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাদের আগেকার গোনা, পুরাতন গোনা, জানা গোনা, অজানা গোনা, প্রকাশ্যের গোনা, অপ্রকাশ্যের গোনা, ইচ্ছাই করা গোনা, অনিচ্ছাই করা গোনা, কাবিরা সগিরা, যত রকমের গোনা আপনি করেছেন প্রত্যেকটা গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন এই নামাজের বদৌলত। সেই জন্য প্রিয় ভাইরা, আমি বলবো প্রত্যেককে যে আমরা প্রত্যেকেই জানো এই যে সালাতুত তাসবিহ নামাজ রয়েছে, কম জন্য প্রিয় ভাইরা, আমি বলবো প্রত্যেককে যে আমরা প্রত্যেকেই জানো এই যে সালাতুত তাসবিহ নামাজ রয়েছে, কমসে কম এই যে শবে কদর রাত রয়েছে, এই রাতে আমরা এই নামাজটা পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রত্যেকেই আমরা এই নামাজটা আদায় করব এবং শবে কদর রাতগুলি আমরা ইবাদতের রাত হিসেবে আমরা পালন করার চেষ্টা করব। সর্বোপরে বলি, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন, MASUM ASIF TV যারা দেখছেন, আপনারা প্রত্যেকে একটু ভালোবাসা দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই বলে আমাদের যে ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।